2020 এই নম্বরে আপনারা মেসেজ করে অথবা ফোন করে নাশকতাকারীদের তথ্য দিলে আমরা একটি একটি করে খুঁজে বাংলাদেশ কেন, পৃথিবীর যে কোনো কর্নারেই থাক না কেন, সকল অপতৎপরতাকারীদের, সকল সন্ত্রাসীদের, সকল নাশকতাকারীদের, সকল দুষ্কৃতিকারীদের ধরে আনার সামর্থ্য বাংলাদেশ পুলিশের রয়েছে। বাড়ি বাড়ি গিয়ে, পাড়ায় পাড়ায় গিয়ে, এলাকায় এলাকায় গিয়ে ব্লক রেড করে আমরা তাদেরকে খুঁজে বের করছি।
আর আইজিপি বলেন, সরকার উৎখাতের ষড়যন্ত্র নস্যাৎ করা হয়েছে। গত কয়েকদিনে যারা সহিংসতা চালিয়েছে তাদের খুঁজে বের করে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে।
শান্তিপূর্ণভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে, কিন্তু একটি বিশেষ মহল এ থেকে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি করতে চেয়েছে এবং যে জ্বালাও পোড়াও এর কার্যক্রম শুরু করেছে। আমরা সবসময় বাংলাদেশ পুলিশের সদস্যরা আন্তরিকতা, নিষ্ঠা এবং পেশাদারিত্বের সাথে আমাদের সদস্যরা দায়িত্ব পালন করেছে। আপনারা লক্ষ্য করেছেন, ন্যূনতম যে বল প্রয়োগ করা দরকার সেইটুকু প্রয়োগ করে আমরা চেয়েছি তাদেরকে কন্টেইন করতে। এই পরিস্থিতি কোনো ক্রমে মেনে নেয়নি এবং তাদেরকে দমন করার জন্য, কার্যকরভাবে দমন করার জন্য যা করা প্রয়োজন সরকার করছে এবং করবে।